দোলের প্রাক্কালে বসন্ত উৎসব পালিত হল বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বিশেষ শিক্ষা কেন্দ্রে। এদিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে স্কুলের কচিকাঁচাদের নিয়ে প্রাক বসন্ত উৎসব পালন করা হয়। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে রঙের উৎসবে মেতে ওঠেন বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়ারা। বিশেষ চাহিদা সম্পন্ন বিশেষ শিক্ষা কেন্দ্রের প্রিন্সিপাল স্বাতী মিত্র মজুমদার বলেন, প্রতি বছরের মতো এবছরেও বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বসন্ত উৎসবের উপলব্ধি করানোর পাশাপাশি অভিভাবক অভিভাবিকাদের সবাইকে সামিল করার উদ্দেশ্যেই এই ধরনের অনুষ্ঠানের আয়োজন বলে জানান তিনি। নাচ, গান, আবৃত্তির পাশাপাশি পড়ুয়ারা যে যেটা পরিবেশিত করতে পারে, এটা আনন্দ উৎসব।
পাত্র বলতে পারবি?
বিল্লি বিল্লি উঠে কোথায় চললি? কাঁটা দেখে।
চক্রবর্তী। কাল যে ছিল গাছে শাড়ি, আজ পরেছে কাঁথা, রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো হাতা।
কি প্রোগ্রাম হচ্ছে, কি বিষয় রয়েছে?
আজকে আমাদের যে বসন্ত উৎসব বা হোলির উৎসব যেটা, সেটা তো ওই দিনেই বাচ্চাদের নিয়ে সেলিব্রেট করা সম্ভব না, সেই জন্য তার আগেই আমাদের বাচ্চাদের নিয়ে আমরা একটা প্রি হোলি উৎসব সেলিব্রেশন করি। তা আজকে দিনটা ঠিক করেছিলাম এবং সব বাচ্চার গতকালই পরীক্ষা শেষ হয়েছে, আজকে সবারই উপস্থিত থাকার কথা, কিন্তু প্রকৃতি বাদ সাধলো, এই বৃষ্টির জন্য বেশি বাচ্চা আসতে পারেনি। যারা এসছে তাদের নিয়েই আমরা উৎসবটা করছি। এখানে যে মারা আছে বা যে বাচ্চারা আছে তাদের এই সুযোগটা থাকে না কি বাইরে গিয়ে অন্যান্য বাচ্চাদের সাথে এই হোলিটা মাতানো মানানো। তো সেই জন্যই আমরা আজকে এই অনুষ্ঠানটা করেছি। এতে গার্জিয়ানরা খুশি, আমরা খুশি এবং বাচ্চারা খুশি।
কি কি হচ্ছে আজকে আপনাদের?
এইখানে বাচ্চারা, আমাদের যে বাচ্চা স্পেশাল বাচ্চা যেহেতু, তার যার মধ্যে যে ক্ষমতা আছে যেভাবে পারে সেভাবেই পার্টিসিপেট করছে, মানে তার মনের আনন্দটা সে প্রকাশ করছে তার বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে। সে আনন্দিত অবশ্যই, এই সুযোগ তো মানে আমরা সাধারণ মানুষরা বাইরে ওদের দিই না, তা সেই জন্য আমরা আমাদের মধ্যে থেকেই ওদেরকে উৎসাহিত করি এই আনন্দ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
কতটা আনন্দিত তারা এই?
এতে আমরা আমরাও আনন্দিত, ওরাও সবাই আনন্দিত।
আচ্ছা, আহ, গুলো এই বিশেষভাবে সক্ষমরা যাতে সমাজের মূল স্রোতে আসতে পারে,
মূল স্রোতে আসতে পারে তো অবশ্যই সেই চেষ্টা আমাদের শুরু থেকেই ছিল, এখনো আছে, যে সমাজের মানুষ ওদেরকে আপন করে নিক, মানে এরা যে আলাদা নয়, এদের মধ্যেও যে ইচ্ছে থাকে বা যে সবাইকে দেখে যে সেলিব্রেশন করার যে আনন্দ উপভোগ করার যে ইচ্ছে থাকে, সেটা যাতে এরা সবার সাথে মিলে করতে পারে, সেই বার্তা আমি আজকে সবার মধ্যে দিয়ে।
কোনো আহ, ইতিবাচক এ পর্যন্ত এসে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সেটা আমরা যখন আমরা কাজটা শুরু করেছিলাম উনিশশো সাতাশি সালে, তখন কিন্তু এই জায়গাটা ছিল না। আজকে মানুষ অনেক সচেতন হয়েছে, এদের টেনে নিচ্ছে, নর্মাল স্কুলে এরা যাচ্ছে, বন্ধু হচ্ছে, এটা একটা বিশাল বড় পাওয়া আমাদের।
কি প্রোগ্রাম?